নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে ভারতবর্ষে নতুন যে চারটি রামসার সাইট যুক্ত হয়েছে, সেই চারটি নতুন রামসার সাইটগুলির নাম কি কি, তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে তা জানতে পারবে। তো দেখো, ভারতবর্ষে বর্তমানে মোট ওই চারটি নিয়ে টোটাল রামসার সাইটের সংখ্যা হচ্ছে 89। তো এর মধ্যে যে নতুন চারটি রামসার সাইট যুক্ত হয়েছে সেগুলির নাম তোমরা এখন এই ভিডিওটির মাধ্যমে দেখতে পাবে। তো দেখো, আর এই বিষয়টি বিশ্ব জলাভূমি দিবসের আগে কেন্দ্রীয় পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী এই কথাটি জানিয়েছেন। তো দেখো, বর্তমানে ভারতবর্ষে যে চারটি নতুন রামসার সাইট যুক্ত হয়েছে সেগুলির নাম হচ্ছে ভারতের নতুন রামসার সাইট চারটি নতুন যুক্ত হয়েছে। প্রথমটি হচ্ছে সাক্কারাকুট্টাই, তারপরটি হচ্ছে থাত্তাঙ্গাল। এই দুটি তামিলনাড়ু রাজ্যে রয়েছে। অর্থাৎ এই সাক্কারাকুট্টাই এবং থাট্টাঙ্গাল এই দুটি তামিলনাড়ু রাজ্যে আছে। তারপর রয়েছে দেখো খেচুপালরি জলাভূমি, খেচুপালরি জলাভূমিটি রয়েছে সিকিম রাজ্যে। তারপর উধওয়া লেক, যেটি ঝাড়খণ্ডে আছে। তো এই চারটি নতুন রামসার সাইট নতুন করে যুক্ত হয়েছে, সংযোজন হয়েছে। তারপর দেখো যা আমাদের মোট এখন বর্তমানে সংখ্যা হচ্ছে 89, এই কথাটি মন্ত্রী বলেছিলেন। তারপর দেখো, তামিলনাড়ু পয়েন্ট ক্লিমেরে বন্যপ্রাণী এবং পাখি অভয়ারণ্যের জন্য 2002 সালে তার প্রথম রামসার উপাধি পায়। 2024 সালে কাজুভেলি এবং নানজারায়ণ পাখির অভয়ারণ্য স্বীকৃত হয়েছিল। তো 2002 সালে প্রথম যে রামসার উপাধিটি পায় সেটি হচ্ছে তামিলনাড়ুর পয়েন্ট ক্লিমেরে বন্যপ্রাণী এবং পাখি অভয়ারণ্যের জন্য এটি প্রথম রামসার উপাধি পেয়েছিল। তারপর 2024 সালে পেয়েছিল কাজুবেলি এবং নাঞ্জারায়ণ পাখির অভয়ারণ্যের জন্য স্বীকৃত হয়েছিল। রামসার মর্যাদা সংরক্ষণের প্রচেষ্টা, তারপর তহবিল বিশ্বব্যাপী স্বীকৃতি বাড়ায় এবং এই ভঙ্গুর ইকোসিস্টেমগুলির জন্য আরও ভালো সুরক্ষা নিশ্চিত করে। ধন্যবাদ।